এবং হচ্ছে পারাবাত 11, পারাবাত 18 থেকে 8টা 20 মিনিটে বরিশালের ঘাটে আসলো। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজ 20 সেপ্টেম্বর, রোজ শুক্রবার, বরিশাল লঞ্চঘাট থেকে আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজও বরিশাল ঘাটে আসলাম আজকের আপডেট দেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন দুইটি লঞ্চ আজকে ঢাকার উদ্দেশ্যে বরিশাল থেকে। প্রথমে আছে পারাবাত 11, এরপরে আছে পারাবাত 18। এই দুটি কিন্তু আজকে বরিশাল থেকে ঢাকা যাবে এবং আরও একটি লঞ্চ আছে ভায়া লঞ্চ, যেটি ঝালকাঠি থেকে সেরে আসবে, ঠিক 8টায় বরিশাল ঘাটে আসবে এবং 8টা 15-তে বরিশাল ঘাট ত্যাগ করবে। তো এই দুইটি সহ আজকে ভায়া লঞ্চ আছে সুন্দরবন 12, সেটি আসবে। তো এই দুইটি এবং আরেকটি তিনটি লঞ্চই বরিশাল ঘাট ত্যাগ করবে আজকে ঢাকার উদ্দেশ্যে। এখন সময় ঠিক 7টা 30 মিনিট। বরিশাল ঘাটে কিন্তু মোটামুটি ভালো যাত্রী আছে। যাবো পারাবাত 18 লঞ্চের ডেকে, দেখবো কেমন ডেক যাত্রী আজকে। আসলাম ডেকে পারাবাত 18-র, ভালো যাত্রী আছে কিন্তু আজকে পারাবাত 18 লঞ্চের ডেকে। আজকেও ডেক ভাড়া 300, সিঙ্গেল কেবিন 1000 এবং ডাবল কেবিন 2000। দর্শক, এখন দেখবো আমরা পারাবাত 11 লঞ্চের ডেক কি পরিমাণে যাত্রী হয়েছে আজকে দেখার চেষ্টা করব। পারাবাত 11, এখানেও কিন্তু ভালো যাত্রী আজকে পারাবাত 11-তে। এখানেও আজকে ডেক ভাড়া 300, সিঙ্গেল কেবিন 1000 এবং ডাবল কেবিন 2000। আজকে কিন্তু প্রচণ্ড গরম, এতে প্রচণ্ড গরমে কিন্তু ভ্রমণ করতে খুব কষ্ট হয়। তো যাত্রীদের উদ্দেশ্যে বলতে চাই, লঞ্চে সবাই সবসময় সাবধানে ভ্রমণ করবেন, জানালার পাশে গিয়ে বসবেন না এবং জানালার দিকে তাকিয়ে এমনভাবে বসবেন না যাতে নদীর ভিতরে পড়ে যান। সবসময় সাবধানতা অবলম্বন করবেন।
তো এই হলো পারাবাত 11 ডেক যাত্রী। দর্শক, এইসব যে যাত্রীগুলো দেখতে পাচ্ছেন এরা কিন্তু সবাই চাঁদপুর ফতুল্লার যাত্রী। তো এই যাত্রীদের উদ্দেশ্যে কিছু বলতে চাই। কথা হলো, যারা বরিশাল ঘাট থেকে চাঁদপুর ফতুল্লায় ঢাকা যাবেন তারা কিন্তু বরিশাল ঘাট থেকে টিকিট কেটে নেবেন, নয়তো লঞ্চের ভিতরে গেলে কিন্তু টিকিট বেশি দামে নেবে। সেজন্য সবাই সাবধানে থাকবেন। অবশ্যই বরিশাল ঘাট থেকে টিকিট কেটে তারপরে কিন্তু লঞ্চে ওঠার চেষ্টা করবেন। আর যারা ঝালকাঠি থেকে ডিরেক্ট চাঁদপুর ফতুল্লায় ঢাকা যাবে সেখান থেকে কিন্তু টিকিটের ভাড়া 400 টাকা করে। তো লঞ্চটি কিন্তু ঠিক 8টায় বরিশাল ঘাটে আসার কথা, কিন্তু এখন পর্যন্ত কিন্তু লঞ্চটি এসে পৌঁছায়নি। কিছুক্ষণের মধ্যে হয়তো লঞ্চটি আসবে। অনেক অপেক্ষার পরে সুন্দরবন 12 কিন্তু ঠিক 8টা 20 মিনিটে বরিশালের ঘাটে আসলো। লঞ্চটির যে গতি তাতে মনে হচ্ছে যে একেবারে পারাবাত 18 লঞ্চকে ধাক্কা মারবে। দর্শক, এটা পারাবাত 18 লঞ্চের ফ্রন্ট সাইডের ডেক। এখানে কিন্তু প্রচুর যাত্রী আজকে, একেবারে ডেকে জায়গা না পেয়ে কিন্তু সবাই ফ্রন্ট সাইডে এসে জায়গা নিয়েছে। আজকে দুইটি লঞ্চ এবং চাঁদপুরের একটি, তিনটি লঞ্চের কিন্তু কোনো লঞ্চই আজকে কেবিন খালি নেই, কেবিনগুলো সব ভরপুর। যাত্রীরা যে যেখানে পাচ্ছে সে কিন্তু সেখানে জায়গা করে নিচ্ছে। একেবারে জায়গা খুবই কম, একেবারে বলা যায় ঈদের মতো যাত্রী কিন্তু বরিশাল ঘাটে। এখানেও কিন্তু বিছানা পাতা। বরিশাল ঘাটে কিন্তু ঢাকার উদ্দেশ্যে এমন যাত্রী দেখতে কিন্তু খুব ভালোই লাগে, যখন লঞ্চগুলো ভরপুর যাত্রী পায়। এখন তৃতীয় তলায় যাচ্ছি, তৃতীয় তলার ফ্রন্ট সাইডে। এখানেও কিন্তু বেশ কিছু যাত্রী। হয়েছে সুন্দরবন 12।
পারাবাত 18 যাব, পারাবাত 18 লঞ্চে। তার আগে আমরা পারাবাত 18 তিনতলা থেকে নিচের দিকে দেখলাম, এখনও বেশ যাত্রীদের আনাগোনা আছে। এবং এই হচ্ছে পারাবাত 11, পারাবাত 18 থেকে দেখছি, যাব পারাবাত 11-তে একটু পরে। এখন সময় 8টা 30 মিনিট, এখনও বেশ ভালো যাত্রী আছে কিন্তু ঘাটে, লঞ্চের জন্য ঢাকা যাবে তারা। যাচ্ছি পারাবাত 11 ডেক ফ্রন্ট সাইডে, কিন্তু দ্বিতীয় তলার ফ্রন্ট সাইড। এখানেও কিন্তু বেশ ভালো যাত্রী আছে। আজকে বলা যায় যে বরিশাল টু ঢাকা দুটি লঞ্চ, কিন্তু তারপরও ঈদের মতো যাত্রী একেবারে। এই যে এখান পারাবাত 11 থেকে পারাবাত 18-র যাত্রী দেখা যায়, বেশ ভালো পরিমাণে যাত্রী। অনেক দিন পরে কিন্তু আবারও দুটি লঞ্চ কিন্তু ভরপুর যাত্রী নিয়ে ঢাকা যাচ্ছে। পারাবাত 11-তেও কিন্তু কোনো টিকিট বা কেবিন খালি নেই, সিঙ্গেল ডাবল যাই বলুন। দেখুন যে যেখানে জায়গা পাচ্ছে সে সেখানে কিন্তু জায়গা নিচ্ছে। রিভার সাইড দিয়ে ফ্রন্ট সাইডে যাওয়ার চেষ্টা করব। ওইদিকে মনে হয় পারাবাত বেশ ভালো পরিমাণে যাত্রী নিয়ে কিন্তু আজকে ঢাকা যাবে। এটা হচ্ছে পারাবাত 11-র তিনতলার ফ্রন্ট সাইড, এখানেও কিন্তু গুটি কতক যাত্রী। এখন দেখবো সুন্দরবন 12-র ডেক যাত্রী এবং উপরে যাব। এই যে সুন্দরবন 12 ডেক, এখানেও কিন্তু আজকে প্রচুর যাত্রী। কিছুদিনের তুলনায় কিন্তু আজকে শুক্রবার, তাই হয়তো যাত্রীদের চাপ একটু বেশি। যে পরিমাণে গরম তাতে ভ্রমণ একটু কষ্টদায়কই। আবার লঞ্চ যদি বরিশাল ঘাট ত্যাগ করে, তারপরে কিন্তু ত্যাগ করবে এবং নদীর মাঝখানে যাবে, তখন কিন্তু বেশ বাতাসের সৃষ্টি হবে, বেশ ভালোই লাগবে ভ্রমণ। দুই তলার ফ্রন্ট সাইডে যাচ্ছি দর্শক, এখানেও কিন্তু মোটামুটি ভালোই যাত্রী। ওভারঅল বলা যায় কিন্তু আজকে তিনটা লঞ্চে ভরপুর যাত্রী, একেবারে ঈদের মতো। 8টা 50 মিনিটে সুন্দরবন 12 বরিশাল ঘাট ত্যাগ করলো। শেষ মুহূর্তে একজন যাত্রী আসছিল, যাত্রীটি লঞ্চটি মিস করে গেছে। যে ট্রলার থেকে কিন্তু সেই যাত্রী লঞ্চটিকে ধরবে।
সুন্দরবন 12 কিন্তু ইঞ্জিন গতি বাড়িয়ে দিয়েছে, কিন্তু ট্রলারটি করে যাতে কিন্তু এখনও যায়নি। পারাবত 18 থেকে একজন হকার আনতে কিন্তু ট্রলারটি ছুটলো পারাবত 18 উদ্দেশ্যে।